শেষ_ঠিকানা_তুই_আমার, সামিয়া স্নিগ্ধা। এভাবে আর বার তোর বিয়ে ভাঙব বলতো? এবার তুই বিয়ে করে নে। এটা তুই বলছিস, সানাফ? হ্যাঁ, আমিই বলছি। এভাবে বারবার তোর বিয়ে ভাঙ্গা পসিবল না। এবার তোর মামা মামির পছন্দ করা ছেলেকেই বিয়ে করে নে। সানাফের কথার প্রত্যুত্তরে বর্ষা কিছু বলে না। ছল ছলে চোখে তাকিয়ে রয়। সানাফ আর বর্ষা বেস্ট ফ্রেন্ড। বর্ষার মা বাবা নেই, মামা মামির কাছে মানুষ হয়েছে। এর আগেও বর্ষার জন্য অনেকগুলো সম্বন্ধ এসেছিল। বর্ষা এখনই বিয়ে করতে চায় না, তাই সানাফকে দিয়ে এর আগেও 3-4টা বিয়ে ভেঙেছে। কিন্তু আজকে সানাফের মুখে এমন কথা শুনে বর্ষার ভীষণ কান্না পাচ্ছে। চোখ দিয়ে পানি আসার উপক্রম। কিন্তু কোন রকমে চোখের পানি আটকে সানাফের দিকে তাকিয়ে বলল, বেশ, তুই যখন বলছিস, মামা মামির পছন্দ করা ছেলেকেই বিয়ে করব। মামা মামির কাছে তো বহুদিন ধরেই বোঝা হয়ে আছি। তোকেও খুব বিরক্ত করেছিলাম তাই না? আর বিরক্ত করব না। আর তোকে বিরক্ত করার মতো কেউ থাকবেও না। চলে যাচ্ছি, বিয়েতে আসিস। বাই। বলে উল্টো ঘুরে চোখের পানি মুছতে মুছতে দৌড়ে চলে গেল বর্ষা। সানাফও রাস্তার মাঝে হাঁটু ভেঙে বসে পড়ে। সানাফ বর্ষাকে ভীষণ ভালোবাসে, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারেনি। বর্ষা যদি রিয়েক্ট করে ওদের ফ্রেন্ডশিপ ভেঙে দেয় সেই ভয়। এতদিন বর্ষা বিয়ে করতে চাইতো না বলে ও বিয়েগুলো ভেঙেছিল। কিন্তু গতকাল বর্ষার মামা ওকে বলেছে, বর্ষার সবগুলো বিয়ের সম্বন্ধ যে তুমিই ভেঙ্গেছ এ ব্যাপারে আমি শিওর। আর কখনো বর্ষার বিয়ে ভাঙ্গার চেষ্টাও করবে না। বন্ধু আছো, বন্ধুর মতোই থাকো। এর থেকে বেশি অধিকার দেখানোর চেষ্টা করবে না, সেটা তোমার জন্যই ভালো হবে না। এতটুকু বলেই উনি চলে গিয়েছিলেন। তাই আজকে সানাফ বর্ষাকে ডেকে মামা মামির পছন্দের ছেলেকেই বিয়ে করার জন্যই বলে দিয়েছে। ও জানে তাতে বর্ষা ভীষণ কষ্ট পেয়েছে, ওর উপর ভীষণ অভিমান করে আছে। সানাফের নিজের ভিতরটাও তো জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। ভালোবাসার মানুষের বিয়ে কি অন্য কারো সাথে দেখতে কখনোই কারো ভালো লাগে? বাড়িতে গিয়েই বর্ষা কাঁদতে থাকে। তুইও আমায় বুঝলি না সানাফ? এত বছরেও আমার চোখের ভাষা তুই পড়তে পারিসনি? আর কিভাবে বুঝাবো তোকে আমি তোকে ভালোবাসি? কতবার কতভাবে চেষ্টা করেছিলাম তোকে বোঝানোর, কিন্তু তুই বুঝলি না আমার ভালোবাসা। এতগুলো বিয়ে ভাঙ্গার কথা নয়তো আমি তোকে কখনোই বলতাম না। আর তুই উল্টো আমাকে বলছিস বিয়ে করে নিতে। খানিক বাদেই বর্ষার মামি রুমে ঢুকে আসে। বিছানায় বসে বলে, শোন, তোর মামা ওই ছেলের পরিবারের সাথে কথা বলেছে, কালকেই তোর বিয়ে ঠিক করেছে। খবরদার বাড়ি থেকে বেরোবি না। আর ওই সানাফকে দিয়ে তোর বিয়ে ভাঙ্গার চেষ্টাও করবি না, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। বলেই উনি চলে যায়। বর্ষা বিছানায় উপুড় হয়ে শুয়ে আবারও কাঁদতে থাকে। এ কেমন পরীক্ষা নিচ্ছ তুমি আমার, আল্লাহ? কেন আমার মা বাবাকে তুমি নিয়ে গেলে? আমার মা বাবা থাকলে তো আজকে আমাকে এই দিন দেখতে হতো না।
এসব ভেবেই কাঁদতে কাঁদতে বর্ষা ঘুমিয়ে যায় একসময়। আজকে বর্ষার বিয়ে। সকাল থেকে ওর মামা মামি ওকে পাহারায় রেখেছে যেন কোনোভাবেই বাড়ি থেকে না বেরোতে পারে। বর্ষাকে এখন দুটো মেয়ে এসে সাজাচ্ছে আর ওর দুই চোখ দিয়ে সমানে অশ্রু ঝরছে। বরপক্ষ চলে এসেছে। বর্ষাকে নিয়ে বরের পাশে বসানো হয়েছে। বর্ষার চোখ সানাফকে খুঁজছে, কিন্তু সানাফ আসেনি। বর্ষাকে কবুল বলতে বলা হচ্ছে, কিন্তু বর্ষা কিছুতেই বলছে না। ওর মামি বলল, কি হলো বল? বর্ষা হঠাৎই কেঁদে ওঠে। জোরে চেঁচিয়ে ওর মামা মামির উদ্দেশ্যে বলে, তোমাদের ঘরে বোঝা হয়ে গিয়েছি আমি, তাই না? তাই এভাবে জোর করে বিয়ে দিতে চাইছ। কখনো আমার মতামতকে গুরুত্ব দাওনি তোমরা। আমি সানাফকে ভালোবাসি, আমি ওর কাছে চলে যাব। সরি মামা মামি, তোমাদের কথা মতো ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। আমি চলে যাচ্ছি এই বাড়ি থেকে, কখনোই তোমাদেরকে বিরক্ত করতে আসব না। বলেই কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। সানাফের হোস্টেলে গিয়ে জিজ্ঞেস করাই সানাফের ফ্রেন্ডরা বলে, সানাফ ওকে ভালোবাসে, ওর বিয়ে নিজ চোখে দেখতে পারবে না, তাই বাড়ি ফিরে যাচ্ছে। ঘণ্টাখানেক বাদেই সানাফের ট্রেন। বর্ষা অনেক রিকোয়েস্ট করাই রিয়াজ নামের একটা ছেলে বর্ষাকে নিয়ে স্টেশনে যেতে রাজি হয়। বর্ষাকে নিয়ে স্টেশনে এসে পৌঁছায় ছেলেটি। দুজনে মিলেই পুরো স্টেশনে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে সানাফকে। আর মাত্র 10 মিনিট বাদেই ওর ট্রেন ছাড়বে। রিয়াজ বর্ষাকে ট্রেনের দিকে দেখিয়ে বলল, ওই তো, ওই তো সানাফ। তুমি দাঁড়াও, আমি ওকে নিয়ে আসছি। বলেই রিয়াজ দৌড়ে ট্রেনের ভিতর ঢুকে যায়। সানাফের হাত ধরে বলে, নেমে আয়। কি হলো, টানছিস কেন এভাবে? দরকার আছে। সানাফ রিয়াজের সাথে ট্রেন থেকে বাইরে বেরিয়েই দেখে বউ সাজে দাঁড়িয়ে আছে বর্ষা। সানাফ বর্ষার সামনে এসে দাঁড়ায়। কি হলো, তুই এখানে কেন? তোর তো আজকে বিয়ে। আমার বিয়ে নিয়ে যদি তুই খুশিই থাকিস, তাহলে তুই আমার বিয়েতে আসলি না কেন? আমার বিয়েতে না এসে এভাবে লুকিয়ে চলে যাচ্ছিলি কেন? কেন নিজের মনের কথাটা আমাকে বলিসনি তুই? সানাফ কিছু বলতে পারে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। বর্ষা আচমকাই সানাফকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। আমি তোকে ভালোবাসি সানাফ। মামা বাড়ি থেকে চলে এসেছি আমি। আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই সানাফ। আমার শেষ ঠিকানা তুই, আমার ভালোবাসা তুই, আমার সবকিছুই তুই। তাই তো এতদিন আমার বিয়েগুলো তোকে দিয়ে ভাঙ্গিয়েছি। প্লিজ আমাকে ফিরিয়ে দিস না। সানাফ নিজেও দুই বাহু দিয়ে বুকে আগলে নিল বর্ষাকে। শক্ত করে জড়িয়ে ধরে বলল, ফিরাবো না তোকে। আমিও তো তোকে ভীষণ ভালোবাসি। এতদিন বলতে পারিনি যদি তুই আমাদের ফ্রেন্ডশিপটা ভেঙে দিস এই ভয়, যদি আমাকে ছেড়ে যায় এই ভয়। বর্ষা বলল, তোকে ছেড়ে কোথাও যাব না আমি, কোথাও না। ভীষণ ভালোবাসি যে তোকে। আমিও ভালোবাসি। সমাপ্ত।